Sheikh হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
দেশ জুড়ে এমপি মন্ত্রীদের পালানোর হিড়িক পড়েছে। কেউ পালাচ্ছেন তো কেউ পালাতে গিয়ে হচ্ছেন আটক। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমানে থাকা সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের এই ছবি, জানিয়ে শুরু হয় নানা আলোচনা। ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন obaidul quader, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে ছিলেন আরও অনেক যাত্রী। তাই প্রশ্ন উঠছে, তবে কি দলের নেত্রীর মতোই দেশ ছেড়ে পালালেন সাবেক সাধারণ সম্পাদক? আবার কোথাও গুঞ্জন উঠছে আটক হয়েছেন তিনি। এছাড়া
ক্ষমতা চিরস্থায়ী করতে sheikh hasina স্বৈর শাসন বিচার বিভাগ সহ দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেওয়ার পর রাজধানীতে প্রথমবারের মতো কূটনীতিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের আগে সরকারি প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও পুনর্গঠন করতে চায় সরকার।
ব্রেকিং নিউজ, কপাল পুড়ল ওবায়দুল কাদেরের, অবশেষে গ্রেপ্তার হচ্ছে obaidul quader. দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। sheikh hasina স্বৈর শাসন পুরা দেশকে ধ্বংস করে দিয়েছে, মন্তব্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দর্শক, কেউ স্কিপ করে যাবেন না। ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনার, দেশ ছেড়ে পালিয়েছে sheikh hasina. সেই সাথে সাথে ওবায়দুল কাদেরও দেশ থেকে পালানোর চেষ্টা করেছিল, অবশেষে সিঙ্গাপুরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এমনই কিছু ভিডিও প্রমাণ সহকারে দেখতে পারবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়াতে। আমরা সেই ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
দেশ জুড়ে এমপি মন্ত্রীদের পালানোর হিড়িক পড়েছে। কেউ পালাচ্ছেন তো কেউ পালাতে গিয়ে হচ্ছেন আটক। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমানে থাকা সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের এই ছবি, জানিয়ে শুরু হয় নানা আলোচনা। ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন obaidul quader, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে ছিলেন আরো অনেক যাত্রী। তাই প্রশ্ন উঠছে, তবে কি দলের নেত্রীর মতোই দেশ ছেড়ে পালালেন সাবেক সাধারণ সম্পাদক? আবার কোথাও গুঞ্জন উঠছে আটক হয়েছেন তিনি। এছাড়া জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় তাকে কথা কম বলতে দেখা যায়। তাই সবার মাঝে একটাই প্রশ্ন, কোথায় আছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক obaidul quader?
আন্দোলনে ব্যর্থ, ভুয়া ভুয়া।
আন্দোলনই ভুয়া। ওই আন্দোলন এখন কাদায় আটকে যাওয়া গরুর গাড়ির মতো আটকে গেছে।
আওয়ামী নেত্রী sheikh hasina দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়েছেন তার এমপি মন্ত্রীরা। যে যেভাবে পারছেন গা ঢাকা দিচ্ছেন। একটি সূত্রে জানা যায়, sheikh hasina র একদিন আগেই দেশ ছেড়েছেন obaidul quader. সূত্র মতে, গত তেসরা আগস্ট শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন obaidul quader. শনিবার বিকেল থেকে গা ঢাকা দিয়েছেন তিনি। রোববার তাকে আর দেখা যায়নি কোথাও। সূত্র বলছে, রবিবার রাতে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader. বর্তমানে তিনি সিঙ্গাপুরে রয়েছেন বলেও জানায় সূত্রটি। তবে অন্য আরেকটি সূত্র বলছে, obaidul quader বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন।
বিএনপির সরকার কে নাকি খুঁজে পাবে না। ফখরুল সাহেব পালিয়ে তো আছেন আপনারা, তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে মরি।
এদিকে মঙ্গলবার সন্ধ্যা থেকে ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন উঠে। সূত্র মতে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান obaidul quader. এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় ওঠেন, সেখানেই তিনি আটক হন। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি।
কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা।
তবে এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করতেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে পালানোর পথ পাবে না।
ভারাক্রান্ত হয়ে চলে যেতে হবে, আপনাদের পালাবার পথ খুঁজে পাবেন না।
এর জবাবে obaidul quader বলেছিলেন, তারা পালাবেন না, এই দেশে জন্ম নিয়েছেন, এই দেশেই মরবেন, কিন্তু পালাবেন না। পালালেও কোথায় পালাবেন? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবেন, না হলে ঠাকুরগাঁওয়ের যে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবেন।
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তবে এমন সব কথা বলেও এখন কোথাও দেখা যাচ্ছে না সাবেক এ মন্ত্রীকে। গেল মঙ্গলবার এক সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, obaidul quader না পালিয়ে ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? মির্জা ফখরুল মজার ছলে ঠাকুরগাঁয়ে আমন্ত্রণ জানান ওবায়দুল কাদেরকে। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ফ্লাইটে obaidul quader দেশ ছাড়েন কিনা তা নিয়েও নিশ্চিত হওয়া যায়।